বন্ধুরা, সরস্বতী পুজো ও বসন্ত পঞ্চমী সাধারণত নিরামিষ খাবার খাওয়া হয়, কারণ এটি একটি পবিত্র দিন হিসাবেই বিবেচনা করা হয়। দেবী সরস্বতীর আরাধনা ও পূজায় আমরা মাতোয়ারা থাকি। বিশেষ করে মা দেবী সরস্বতী বিদ্যা ও বুদ্ধির দেবী। ওনাকে পূজা অর্চনা করলে জীবনে সকল প্রকার দুঃখ দূর হয়, সাথে বিদ্যা বুদ্ধি আপনি সর্বপ্রথম থাকতে পারেন। বলা হয় মা সরস্বতী দেবী বিশেষ করে বিদ্যার দেবী, যিনি মানুষের জ্ঞান বুদ্ধি তাছাড়া শিক্ষা কলাপ শক্তি দান করে থাকে। সাথে তিনি বীণা, বই, অক্ষরমালা ও কলস ধারণ করে থাকেন তার হাতে। অর্থাৎ বীণা সঙ্গীত ও কলার প্রতীক, বই জ্ঞানের প্রতীক, অক্ষরমালা জপ মালা যেটি আধ্যাত্মিক শক্তি ও ধ্যানের প্রতীক, এবং কলস যার মধ্যে জল বা অমৃতপূর্ণ পাত্র, যেটি শুদ্ধতা ও সৃষ্টিশীলের বিশেষ বিশেষ খেয়াল রাখার প্রতীক। সরস্বতী পুজোর তাৎপর্য অনেক। এই দিন যদি আপনারা ভুল করেও এই জিনিসগুলি খেয়ে ফেলেন তাহলে তার তাৎপর্য থেকে আপনি বঞ্চিত থাকবেন। বন্ধুরা, এই দিন ভুল করেও কি কি জিনিস একদমই খাওয়া উচিত না সেগুলি দেখে নেব। বন্ধুরা, সরস্বতী পূজার তাৎপর্য অনেক। শিক্ষার্থীদের বিশেষ করে বিদ্যা ও বুদ্ধির জন্য দেবী সরস্বতীর আশীর্বাদ কামনা করে থাকেন। শিল্পীরা, লেখকরা, সঙ্গীত ও কবিতা ও শিক্ষা বিদাররা বিশেষ করে এই দিন দেবীর আরাধনা করে থাকেন। ছোট বাচ্চারা হাতে খড়ি প্রথম লেখার শিক্ষা মা সরস্বতীর আশীর্বাদ নিয়ে শুরু করেন, যাতে সারা জীবন ওনার আরাধনা, ওনার আশীর্বাদেই কিন্তু জীবন থেকে অন্ধকার দূরে হয়ে আলোর পথেই চলতে পারে। তাই এই দিন অতি পবিত্র। সরস্বতী পুজোর পালনের প্রধান ও প্রথম কিছু নিয়ম রয়েছে, সেগুলি জেনে নেব। তারপরে জেনে নেব এই দিন কি কি খাওয়া উচিত না। তার আগে ছোট্ট একটু অনুরোধ করব বন্ধুরা, সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে জয় মা দেবী সরস্বতীর জয় অবশ্যই অবশ্যই লিখে যাবেন। মা সরস্বতীর আশীর্বাদে আপনাদের ঘরে সুখ শান্তির সাথে সাথে আপনাদের জীবনে জ্ঞান ও বিদ্যার কোনো অভাব থাকবে না। সাথে আপনাদের সন্তানরা সর্বদাই পারদর্শী থাকবে পড়াশোনায়। বন্ধুরা, বিশেষ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, সরস্বতী পুজোর পালনের প্রথা ও বিশেষ নিয়ম। সকালে স্নান করে সাদা বা হলুদ রঙের বস্ত্র পরা হয়, কারণ এটি জ্ঞান ও পবিত্রতার প্রতীক। আর বিশেষ করে মা সরস্বতী দেবী সাদা ও হলুদ রং অতি পছন্দ করেন। আপনাদের ছোট সন্তানদের বা যারা কর্মজীবনে অর্জন করতে চান সাকসেস, তারা কিন্তু অবশ্যই এই দিন সকাল সকাল হলুদ মেখে স্নান করে মা দেবী সরস্বতীর উদ্দেশ্যে আপনারা হলুদ বা সাদা রঙের বস্ত্র পরে ওনার পূজা আরাধনা করবেন। সরস্বতী মূর্তি বা ছবির সামনে রেখে পুষ্পাঞ্জলি দেওয়া উচিত। দেবীর সামনে বই, খাতা, কলম, বীণা ও সাদা ফুল নিবেদন করা অবশ্যই উচিত। আপনি আপনার ঘরে যদি আপনি গায়ক বা গায়িকা হয়ে থাকেন, বিশেষ করে আপনার সর্ব যা দিয়ে আপনি গান করেন সেগুলি অবশ্যই মার সামনে রাখা উচিত, পুজো করা উচিত এই দিন। এছাড়া বিদ্যা বুদ্ধির প্রতিটি বই, খাতা, কলম মায়ের সামনে রাখা উচিত এবং তার উপরে একটি হলুদ বা সাদা ফুল নিবেদন করা উচিত। বন্ধুরা, এদিন নিরামিষ ভোগ হিসেবে খিচুড়ি, লাবড়া, মিষ্টি, দই, চিড়ে ইত্যাদি খাওয়া হয়ে থাকে। কিন্তু কি এমন বিশেষ জিনিস যা একদমই খাওয়া হওয়া উচিত না বা খেতে নেই? সর্বপ্রথম বলবো থোড়। হ্যাঁ বন্ধুরা, থোড় এই দিন একদমই ভুল করেও খাবেন না। তার বিশেষ কারণ হলো থোড় অর্থাৎ কলা গাছেরই কাণ্ড, তাই এই দিন কলা গাছের কাণ্ডকে খাওয়া উচিত না। আমাদের সনাতন ধর্মে বিশেষ করে কোনো শুভ পূজা পাঠ হলে কিন্তু কলা গাছ সামনে ঘটের সঙ্গে ঘরের সামনে বসানো হয়, যাতে ঘরে শুভ এবং বিশেষ করে পজিটিভ এনার্জি বিরাজমান করেন এবং প্রবেশ করেন, এবং তার সাথে সাথে কিন্তু কলা বউ অর্থাৎ নবপত্রিকা। তাই কোনোদিনও কোনো পুজো পাঠে থোড়ের তরকারি করে খাওয়া উচিত নয়, কারণ থোড়কে আমরা বিশেষ করে কলা বউকে পূজা পাঠ করে থাকি নবপত্রিকা হিসেবে। বন্ধুরা, দ্বিতীয় যেটি খাওয়া একদমই উচিত নয় সেটি হলো লাউ। হ্যাঁ বন্ধুরা, লাউ একদমই খাওয়া উচিত না। বলা হয় মাঘ মাসে লাউ খেতে নয়। এর প্রধান একটি কারণ হলো লাউ খেলে লাউ কিন্তু এই সময় হজম করার ব্যাপারটি থেকে একটু গন্ডগোল হয়ে থাকে, যার ফলে পেটে এটি হজম হতে সময় নেয়, যার ফলে এটি ঠান্ডা লাগার ধাত ও কফ বসে যায়। এর ফলে শরীর অসুস্থ ও দেখা যায়, সাথে সাথে শরীরে নানা রকমের ঠান্ডার ধাত থেকে নানা রকমের রোগও প্রতিরোধের ক্ষমতা দূর হয়ে রোগ দেখা যায়। তাই এই ক্ষেত্রে লাউ খাওয়া মানা থাকে মাঘ মাসে। তাই সরস্বতী পুজোর দিন আপনারা ভুল করে এমন কোনো খাবার খাবেন না যেটি মাঘ মাসে মানা থাকে। এছাড়া যে জিনিসগুলি খেলে আপনার জীবনে রোগ আসতে পারে, যেখানেই রোগ আসবে সেখানে অর্থ অপচয় হবে, সাথে নানা রকম বাধা বিপত্তি এবং এটি অকাল বিশেষ করে মৃত্যুর প্রতীক মানা হয়। যেগুলি খাওয়া উচিত না বা মানা থাকে সেই দিন বিশেষ করে পূজা পাঠের দিন খাওয়া উচিত না। পুজো পাঠের দিন এমন কিছু খাওয়া উচিত যেগুলি দিয়ে আপনার আয়ু বাড়বে বা সেটি শুভ প্রতীক বা আপনার শরীরে পজিটিভ এনার্জি বিরাজমান করাবে, সেই সব খাওয়া উচিত। বিশেষ করে সরস্বতী পূজার দিন ভুল করেও তেতো জাতীয় সবজি খাবেন না বা তেতো জাতীয় শাক বা পাতা খাবেন না।
তার মধ্যে উচ্ছে, নিম পাতা, হিংচে ইত্যাদি জাতীয় শাক বা সবজি যেগুলি তেতো স্বাদের সেগুলি খাবে না। সাথে এই দিন কোনো রকমের পোড়া জাতীয় সবজি খেতে যাবেন না। যেমন শীতকালে অনেকেরই খুবই পছন্দের খাবার বেগুন ভর্তা, অনেকে টমেটো, আলু, বেগুন ইত্যাদি সবজি পুড়িয়ে খেতে পছন্দ করে থাকেন, কিন্তু অমাবস্যা, পূর্ণিমা বিশেষ কোনো মহাপূজাতে ভুল করেও এই সব খাদ্য খাবেন না। বন্ধুরা, তারপরে বলে দেবো মূলো। মাঘ মাসে মূলো খাওয়ার মানা থাকে, কারণ মূলোর মধ্যে এমন কিছু ব্যাকটেরিয়া থাকে যা আমরা চোখে দেখতে পাই না, একদম নিখুঁত, যেগুলি খেলে শরীর অসুস্থ হয় এবং বিশেষ করে বলা হয় মূলো খেলে বংশর কিন্তু ক্ষতি হয়, কারণ যারা নতুন গর্ভধারিণী মা তাদের কিন্তু ওর মধ্যে এমন কিছু ব্যাকটেরিয়া থাকে যেগুলি খেলে কিন্তু বাচ্চার ক্ষতি হতে পারে। তাই কিন্তু বলা হয় যে মূলো মাঘ মাসে খেলে বিশেষ করে বাচ্চার ক্ষতি হয়, অকল্যাণ হয় বা বংশ বিস্তার হয় না। তাই একটি প্রচলিত কথা হিসেবে কিন্তু মূলো খেতে নেই, কিন্তু সায়েন্টিফিক অনুসার কিন্তু মূলো খেতে নেই। তার বিশেষ কারণ এই মাঘ মাসে মূলত কিছু সূক্ষ্ম জীবাণু দেখা যায় যা কিন্তু শরীরের জন্য ক্ষতিকারক, তাই এই দিন এড়িয়ে চলা উচিত। সাথে এই দিন ভুল করেও খাবেন না কোনো নেশা জাতীয় দ্রব্য যেমন মদিরা, সাথে ধূমপান জাতীয় খাদ্য বা জিনিস একদমই খাওয়া উচিত না। এতে মা সরস্বতী অনেক অনেক রুষ্ট হন। এই দিন আপনারা বিশেষ করে ভুল করেও খাবেন না মাছ, মাংস, ডিম ইত্যাদি। এই দিন পূজা যতক্ষণ না হচ্ছে কুল স্পর্শ করবেন না। বন্ধুরা, মা পূজা কুল ছাড়া অসম্পূর্ণ, তাই কুল দিয়ে মার যতক্ষণ পূজা না হচ্ছে ততক্ষণ কিন্তু ভুল করেও কুল খাওয়া উচিত নয়। মায়ের পূজা সম্পূর্ণ হলে আপনি যখন পূজা পুরো সম্পূর্ণ করবেন, প্রসাদ স্বরূপ মায়ের কুল প্রসাদটি খেতে পারেন। বন্ধুরা, এদিন বিশেষ করে আপনারা খেয়াল রাখবেন যে এদিন শুভ জিনিসপত্র খাওয়ার বা মুখ থেকে বলার বা এদিন কাউকে কটু কথা বা এদিন বিদ্যা বুদ্ধিকে নিয়ে কোনো ছোট বড় কথা বা নিজেকে বড় সাজানোর চেষ্টা করবেন না। ভগবান ও ঈশ্বরের আশীর্বাদেই আপনি যা আছেন তার থেকে আরও সুন্দর হোক আপনার জীবন, এই কামনা করি। বন্ধুরা, এই দিন মা সরস্বতীর সামনে অবশ্যই অবশ্যই আপনারা কাঁচা হলুদ নিবেদন করবেন। এই দিন মায়ের সামনে ভোগস্বরূপ কুল, শাঁকালু, কলা, শশা ইত্যাদি অবশ্যই অর্পণ করবেন। এই দিন অবশ্যই অবশ্যই হলুদ মেখে স্নান করার বিশেষ রীতি কি নানা রকম রোগ ব্যাধির হাত থেকে আপনাকে রক্ষা করবে। সাথে সাথে এই দিন কাঁচা হলুদের তরকারি খাবারও বিশেষ এক প্রচলিত রয়েছে। সাথে এই দিন হলুদ খাবার দাবার ও সাদা রঙের খাবার দাবার খাওয়া হয়ে থাকে। এদিন তাই বিশেষ করে খিচুড়ি, তরকারি, এছাড়া মিষ্টি আদি আপনি খেতে পারেন। এই জিনিসপত্র ছাড়া আপনারা সব কিছু খেতে পারেন, খিচুড়ি, তরকারি, এছাড়া নানা রকমের ভাজা জিনিস কিন্তু পোড়া কোনো ধরনের জিনিস খাবেন না। এই দিন নানা রকমের ফল, মিষ্টি ইত্যাদি খেতে পারেন। আশা করি বন্ধুরা আজকের ভিডিও তথ্য আপনাদের খুবই ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে জয় মা দেবী সরস্বতীর জয় অবশ্যই লিখবেন। মা সরস্বতীর আশীর্বাদে সর্বদা বিদ্যা, বুদ্ধি ও জ্ঞানে পারদর্শী থাকবেন। সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় মা দেবী সরস্বতীর জয়।